পুরো রেডি তো? গাড়ির টাইম হয়ে গেল তো। আজকে কি পরীক্ষা আছে?
তেল আছে মাথায়। না বাবা, মাথায় তেল আছে।
কালকে তেল দিয়েছে তোর মা বেশি করে।
খুব সুন্দর তেল দিয়েছে, তেল আছে যে চ্যাপচ্যাপ করে। পরীক্ষা ভালো করে দিবে, বাংলা তো কোনোদিন পড়ানি, ভালো করে দিবে।
সব ইংলিশে মাস্টার, বাংলায় কিছু জানেনি।
এই যে ধরো, এটা ঠাকুর প্রণামী করো, ধরো। ডাকলে ভুলে যাবে, গাড়িতে টাইম হয়ে গেছে, ধরো।
সকাল সাড়ে ছটা বেজেই গেছে, আর এদিকে তো আমি পুরো ভর্তি ভর্তি এক সসপ্যান চা বসিয়ে দিয়েছি। রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। এখন তো ওইদিকে দেখতে পাচ্ছেন স্কুল যাবে, এখনো গাড়ি আসেনি, গাড়ি আসবে তো জিউকে তুলতে যেতে হবে। আর তাছাড়াও আজকে জিউর পরীক্ষা আছে, কয়েকদিন তো টানা বেশ পরীক্ষা চলছে জিউর। চা তো পুরো রেডি, বসে পড়ো চা খেতে, বুঝেছো ঠাকুমা?
দিয়ে খাবো। আজকে ওরে কোন দিকে সূর্য, দাদু ভাই দিদি ভাই কোন দিকে সূর্য কোন দিকে উঠে গেছে। আজ আমাকে রানীমা কত সুন্দর চা করে বলছে, ঠাকুমা চা খাবে এসো।
হুম,
তাহলে আজকে আমার কত ভাগ্য হলো, সকাল থেকে আমার সারাদিনই ভালোই লাগবে।
একটা ভাঙা কাপ আছে, ওইটা নিয়ে নাও।
ও বাবা, ভাঙা কাপে খাবো না, এই এইটা তুই ইয়ে করলি।
হ্যাঁ হ্যাঁ।
গামছা কোথায়?
এই চা খাবে নি? কখন আর আসবে? চা ঠান্ডা হলে ও তো গাড়ি এলে চলে যাবে। চলো রুটি আর পরোটা দেখি কি খেতে মন যায়। বিস্কুট নেই না আছে?
বিস্কুট আছে তো, তুই পরোটা খাবি নি?
দেখছি, ভালো লাগছে নি খেতে আজকে।
পরোটা আছে বলে বিস্কুট বার করবি।
আজকে দেখো তুমি এখানে বসে আছো, তোমার শাড়ির রং আর পেছনে ওই যে গেছে ব্যাকগ্রাউন্ডের রং পুরো মিশে গেছে। শিউলি পাতা শিউলি পাতা শাড়ি আর পেছনে পেয়ারা গাছগুলো দূর থেকে একবারে পুরো একই লাগছে।
হুম, পেয়ারা গাছ, ফুল গাছ।
দাদু ভাই দিদি ভাই কেমন আছো ভাই? এই যে আমি শাক বাছতে বসেছি, সুইনি শাক, বেশ ঘুম ধরবে। হ্যাঁ, সুইনি শাক ভাজা গেলে এত ঘুমাবো। হ্যাঁ, তোমরাও বেশ সুইনি শাক খাবে, খুব ঘুম পাবে দেখবে। আর লম্বা লম্বা পোকা, কি সুইনি শাক খাবো।
ওইখানে তো আরো একটা প্যাকেট এখনো পড়ে আছে, ওটাও বাছা হবে।
হ্যাঁ, যে বাজবো এই সুইনি শাক বাছতে বাছতে আমাকে ঘুম পেয়ে যাচ্ছে। খাওয়া তো ভাজে, খাওয়া তো দূরের কথা, আমাকে ঢুল পাচ্ছে।
আজকে বর্দা বাজার থেকে এই এত বড় একটা সিলভার কাপ মাছ এনেছে। সিলভার কাপ মাছ কিন্তু খেতে মানে ঝোল ভালো না লাগলেও মাছের তেল ঝালটা কিন্তু বেশ ভালোই লাগে। আর বেশ বড় মাছটা পেয়েছে।
সব থেকে মাছের তেলটা বেশি ভালো, আঁকা মাছের থেকে মাছের তেলটা খেতে বেশি ভালো লাগে কাঁচা লঙ্কা চটকে নালাতেই খাবি। আর এখানে তো প্রচুর ঝোড় ছিল, মানে ঘাসে পুরো জঞ্জাল ছিল, কিন্তু কিন্তু পরিষ্কার করেছে। পরিষ্কার করার পর একটা ছোটোখাটো বাগানের মতো হয়ে গেছে। আর আমিও এখন যেখানেই যা চারা পাচ্ছি গোলাপ ফুলের নিয়ে আসছি। আগে তো ওইটা লাগিয়েছিলাম, তারপর সাদাটা, তারপর আবার এই দুটো লাগিয়েছি, আর একটা কালকে লাগালাম, সেটা লাল। আর
এখানটা অনেকগুলো গোলাপ ফুলের গাছ আছে, হলুদ গোলাপও আছে, কিন্তু এই যে এগুলো হবে না কি জানিনি।
আর ওই গাছগুলো আর হবে না, হলুদ আর গোলাপ, গোলাপিটা ওগুলো
গাছগুলো ঠিক আছে, কড়ি টড়ি কিছু দেয়নি গাছগুলোতে। এইটাই যে
কড়ি কড়ি দেয়নি যখন, আর হবে না। এটা আরো বড় ছিল কিন্তু কেটে দিয়েছে।
আজকে তো একবার মেঘলা করছে, একবার রোদ দিচ্ছে। তাছাড়াও এখানে কিছু কিছু কালকে বেগুন চারাও লাগানো হয়েছে, বর্দা লাগিয়েছে বেগুন চারা। আর ওই যে ওখানে যে গোলাপ গাছটা ছিল ওইটা এখানে এনে দিয়েছে, কারণ এই গোলাপ গাছটা বেশ বড় হচ্ছে, ওখানে বাড়তে পারছে না বলে এখানে এনে রেখেছে। আর এই তো এক ধরনের নতুন গোলাপ, আর একটা এই যে এখানে একটা। এই গাছগুলো কালকে বিকেলে লাগিয়েছে, আজকে একটু জল দিল। আর এরকম মেঘলা মেঘলা ওয়েদার করছে বলে জল বেশি দেওয়া হয়নি। তাছাড়াও আরো অনেক গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো শশা গাছ, আপনারা জানেন কিনা জানি না, এটা শশা গাছ। তো এখানে একটা হয়েছে, আর ওই দূরে একটা বাঁশ দিয়েছে, ওখানেও একটা হয়েছে। পেঁপে গাছ কিন্তু অনেকগুলো এখানে এখন হয়েছে। তার সাথে এই যে ছোট ছোট লঙ্কা ধরেছে, এই গাছটা তো লঙ্কা পুরো শেষ হয়ে গেছিলো, দিয়ে ফুল দিয়েছে, দিয়ে আরো লঙ্কা হচ্ছে গাছটাতে।
হাতে গোনা আর মাত্র ষোলোটি দিন বাকি দুর্গাপুজোকে। নিশ্চয়ই খুব প্রিপারেশন চলছে সবার, জামা কাপড় কেনা থেকে সাজগোজ থেকে। এখন দুটো জায়গায় প্রচুর ভিড়, সেটা হচ্ছে এক জামা কাপড়ের দোকানে, আর দু নাম্বার হচ্ছে পার্লারে। ওহ, পার্লারে যা ভিড় সে আর কি বলবো। পার্লারে তো এখন লাইন দিয়ে সামান্য যদি ভ্রু প্লাকও করতে যাই এতক্ষণ দাঁড়াতে হয়, আর কি বলবো।
কই আয়, এখানে আছি।
কিটা
এইটা কি দেখবো?
কি হয়েছে বল, বল কি হয়েছে?
এটা আমার মা বুঝতে পারেনি।
টিউশনে কাজ দিয়েছি, বুঝতে পারেনি তোর মা? কি দিয়েছি দেখি, কোনটা দেখা। এটা এটা হচ্ছে আফটার লেটার।
হুম আক্তার লেটার মা বুঝতে পারেনি।
আফটার লেটার মানে কি? আফটার মানে হচ্ছে পরে, পরের পরের সংখ্যা, মানে এখানে দিয়েছে সি, সি, সির পরে কি হবে?
সি এর পরে ডি, হ্যাঁ
হ্যাঁ এম, এগুলো সব ছোট হাতের হবে, স্মল লেটার, ঠিক আছে? এম, এম এর পরে কি হবে?
এন,
হ্যাঁ ও, ও এর পরে কি হবে?
পি,
হ্যাঁ মানে এটা মাকে বলবে আফটার লেটার, পরের শব্দ, হ্যাঁ পরের শব্দ লিখতে হবে।
সংখ্যা শব্দ।
হুম ঠিক আছে, করে আসবি টিউশনে।
আপনারা তো দেখলেন যে আমি খুব সুন্দর একটা ফেস প্যাক রেডি করলাম। কী দিয়ে রেডি করলাম? অল্প একটু বেসন, কফির গুঁড়ো আর মধু আর সামান্য জল দিয়ে বেশ সুন্দর একটা ফেস প্যাক রেডি করলাম। আর আমার একটু স্কিনটা ওয়েলি, তাই একটু মধুটা ব্যবহার করলাম। আর মধু দিলে তো আপনারা সকলে জানেন যে মানে ওয়েল রিমুভ হয়ে যায়, ট্যান রিমুভ হয়ে যায়। তো ভাবলাম যে পুজোতে ঘুরতে কোথাও যায় বা না যায়, কিন্তু নিজেকে তো একটু ফ্রেশ করেই নিতে হয়। আপনারাও সকলে নিশ্চয়ই করছেন। আর যা মেঘের পরিস্থিতি, আপনারা সকলে নিশ্চয়ই শুনেছেন যে পুজোতে প্রচুর বৃষ্টিপাত হবে। তো কোথাও ঘুরতে যাওয়ার আশা না করেই এমনি জাস্ট রূপচর্চা একটু করে নিলাম বাড়িতে বসে। আপনারাও কিন্তু এভাবে করতে পারেন, বা আরও অনেক প্রসেস আছে, সে সমস্ত কিছুও করব। আর আমার তো কোনো প্রসেসের জানার অভাব নেই, কেননা মেজো বৌদির কাছ থেকে সব শিখে নিচ্ছি। আর তারপরে একটু বেশ ভালো করে আমি হাতে করে এই জায়গাগুলো একটু বেশ ভালো করে ম্যাসাজ করে নিলাম। তো পরবর্তী রেজাল্টটা এই দেখুন, সত্যি খুবই কার্যকর আর খুবই স্কিনটা কিন্তু গ্লো করছে। আমার তো খুবই ভালো লাগে। আর এভাবে কিন্তু মাঝে সাঝেই আমি মুখটাকে বেশ ভালো করে ফ্রেশ করে নিই। তো এরপরে একটা নরম তোয়ালা দিয়ে বেশ ভালো করে মুখটা পুছে নিলাম। আপনারাও চাইলে এটা করে নিতে পারেন।
কি হচ্ছে আজ সকাল থেকে তুমি দেখা দাওনি? হ্যাঁ, ওর মাথায়, গোটা মাথায় যে দেখতে পাচ্ছেন পাউডার লাগিয়েছে, মাথায় চুলে ও গোটাটাই ঘামাচি হয়ে গেছে, প্রচুর ঘামাচি হয়েছে।
আমার।
বাইরে বৃষ্টি পড়ছে, আর এদিকে আমি জামা প্যান্টগুলো গোছ করছি। একটা কথা বলছি আপনাদেরকে, পুজোর নিয়েই বলছি, তো আপনাদের কতদূর কেনাকাটা হলো? আমাদের এখনো কেনাকাটা এখনো কিছুই হয়নি, আশা করি আদৌ হবে কিনা বলতে পারছি নি, কারণ আপনারাও বুঝতে পারছেন আমাদের বাড়িতে একজন নতুন অতিথি এসেছে, মানে টোটোটা এসেছে, টোটোটা কিনলাম। টোটোটা তো ভালোই পয়সা লেগে গেল, দেড় লাখ টাকার মতো। তো টোটোটার জন্যই আমাদের এই বছর কেনাকাটা কি হয়, যদিও কেনাকাটা মেজদা মেজদি ওরাই করে, আমাদের গজুর বাবা খুব একটা কেনাকাটা করেনি, তাও গজুর বাবার কাছ থেকে একটা পাওনা থাকে। তো এবারে কি হয়, সে তো কিছু মানে মুখেই খুলেনি। পূজা নিয়ে যে বলছি, আমি বলছি মায়ের ঘর যাব, সেটাও কিছু বলছে নি, বলছে পয়সা খরচ হবে, এখন যাওয়া চলবে নি, কোথাও ঘুরতে যাওয়া চলবে নি। এখানে বলছি পূজা দেখতে যাব, তো সেটাও বলছে, বলছে না পূজা দেখতে গেলেই পয়সা খরচ। মানে সব দিকেই এখন গজুর বাবার মাথাতেও হাত, আর এখন পয়সার সমস্যাটা একটু বেশিই হয়ে গেছে নতুন টোটোটা কেনার পর। কিন্তু পূজাতে একটা নতুন জিনিস না হলে পূজাটা মনেই হয়নি যে দূর্গা পূজা বলে, আর বাঙালিদের পূজা তো দুর্গা পূজাটাই আসল। তো দেখি কি হয়, এখনও দেরি আছে কিছুদিন, আগে থেকে বলতে পারছি না কিনবো কিনবো কি কিনবো না। তো যদি হয় আপনারা দেখতে পাবেন, আপনাদের কাছে তো কিছুই লুকানোর নয়। আর আপনারা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছেন আমাদেরকে জানাবেন, আমাদের ঘোরার কোথাও জায়গা নেই, আর আমরা কখনো ঘুরতেও যাইনি, এটা আপনারা দেখেছেন। আপনারা আসুন, এসে মানে আমাদের বাড়িতে আসুন, তাহলে আপনাদের সাথে আমাদেরও মেলা দেখতে যাওয়া হবে। অনেকেই মেলা দেখতে আসে, দেখা হয়, কথাবার্তাও বলে, কেউ আবার আমাদের বাড়ি দিকেও আসে, অনেক বন্ধুদের সঙ্গেই দেখা হয়েছে মেলাতে। আবার বিশেষ করে মেলাতে বেশিরভাগ টাইম মেলাতে সবার সঙ্গেই দেখা হয়।